আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের রূপালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনাদের জন্য সুখবর হচ্ছে রূপালী ব্যাংকের নতুন অ্যাপস কিন্তু অলরেডি চলে আসছে, গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। সেটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন বা অ্যাপসটি কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। তো চলুন দর্শক, শুরু করি আজকের ভিডিও। প্রথমেই গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখানে রূপালী ই ব্যাংক লিখে সার্চ দিবেন, অথবা রূপালী ব্যাংক অ্যাপস বাংলাদেশ লেখেও সার্চ দিলে এই যে রূপালী ব্যাংক ই ব্যাংক নামে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এটা আপনাকে ইনস্টল করে নিতে হবে এখান থেকে। আর ভিডিও শুরু করার আগে সামান্য একটি অনুরোধ থাকবে দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে আমরা উৎসাহিত হব ভিডিও তৈরি করার জন্য আপনাদের জন্য নতুন নতুন ভিডিও। অ্যাপসে লগ ইন করার প্রবেশ করার পর এখানে পারমিশন চাবে, অ্যালাউ করে দিবেন। এটা প্রথমে আপনাকে, এখন তো আপনার কাছে কোনো ইউজার পাসওয়ার্ড নাই, তো এজন্য আপনাকে কি করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন আছে, সাইন আপ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, যারা প্রবাসে আছেন তাদের জন্য কিন্তু বিষয়টা খুবই ভালো হয়েছে আমি মনে করি। আপনি ইউজ করতে পারবেন এবং যখনই টাকা পাঠাবেন সেটা চেক করতে পারবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পর নিচ থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখানে আপনি এগুলো পড়তে পারেন। আই এগ্রির উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর টিক চিহ্ন উঠে যাবে, তারপরে নিচে কনফার্ম অপশন চলে আসবে। কনফার্ম অপশানে আপনি যখনই ক্লিক করবেন আপনাকে নিয়ে যাবে নেক্সট পেজে। সেখানে আপনাকে বেশ কিছু এখানে পারমিশন দিতে হবে, অ্যালাউ অপশানে ক্লিক করে দিবেন। অ্যালাউ অপশানে ক্লিক করার পর এবার আপনার ব্যাংকে অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটি এখানে প্রথমে দিয়ে দিবেন। তারপর আপনার একটি ইমেল, ভ্যালিড ইমেল দিতে হবে। আমরা প্রথমে মোবাইল নাম্বারটি টাইপ করে দিব। আপনার যদি অ্যাকাউন্টের সাথে যে নাম্বারটি দেওয়া আছে সেটা যদি কোনো কারণে হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি নতুন নাম্বারও দিতে পারেন। তবে ব্যাংকের যে নাম্বারটা দিয়ে এখন রেজিস্ট্রেশন করবেন সেটা কিন্তু ব্যাংকে আপডেট করে নিতে হবে। তো প্রথমে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এরপরে আপনার একটি ভ্যালিড ইমেল দিতে হবে এবং ছয় সংখ্যার পাসওয়ার্ড, এটা আপনি আপনার পছন্দ অনুযায়ী এটা দুইবার দিয়ে দিতে হবে। প্রথম ঘর এবং দ্বিতীয় ঘরে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন ছয় সংখ্যার। আবার এক দুই তিন চার পাঁচ ছয় এই ধরনের দিবেন না, একটু এলোমেলো করে কঠিনভাবে দেওয়ার চেষ্টা করবেন, সেটা মনে রাখবেন। সাইন আপ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর যে নাম্বারটি ব্যবহার করছেন এখন সেই নাম্বারে একটি ওটিপি যাবে। যারা প্রবাসে আছেন আপনার সিম রোমিং করা থাকলে তো ওটিপি চলে আসবে।
আর যদি সিম এজন্যই বলি রোমিং চালু করার জন্য, এই ধরনের কাজে তখন কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যারা বিদেশে নতুন আসবেন তারাও সিম আমাদের মাধ্যমে রোমিং চাইলে করতে পারবেন। তো যাই হোক, আমরা ওটিপি গিয়েছে আমাদের নাম্বারে, ওটিপি দিয়ে দেবেন। যারা বাংলাদেশে আছেন তাদের নাম্বারে তো ওটিপি যাবেই। সেক্ষেত্রে ওটিপি দেওয়ার পর ভেরিফাই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করার পর কিন্তু অ্যাপস মাত্র রেজিস্ট্রেশন হয়েছে, এটার আরও কাজ আছে। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। এবার আপনি ওকে অপশনে ক্লিক করতে হবে। ওকে অপশনে ক্লিক করার পর আপনার যে ইমেলটি ব্যবহার করেছেন সেই ইমেলে চলে যাবেন, অথবা নোটিফিকেশন আসবে, দেখতে পারবেন। তো এই ধরনের আপনার ইমেলে কিন্তু একটি রূপালী ব্যাংক থেকে একটি লিঙ্ক পাঠানো হবে। এই লিঙ্কটাতে জাস্ট একবার ঢুকবেন, তাহলেই আপনার ইমেল অ্যাড্রেসটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে বের হয়ে আবারও অ্যাপসে চলে আসবেন। এবার যে নাম্বারটি দিয়ে সাইন আপ করেছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এবার আপনাকে কিন্তু ইকেওয়াইসি আপডেট করতে হবে। যেই এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন ওই এনআইডি কার্ডটা সাথে রাখতে হবে, কিন্তু সেটাতে লাইভ ছবি তুলতে হবে। দেখতে পাচ্ছেন আমরা ইকেওয়াইসি আপডেট করার জন্য এনআইডি ইনফরমেশনে চলে আসছি। এবার আপনি যদি অ্যাকাউন্ট ওল্ড এনআইডি কার্ড দিয়ে খুলে থাকেন তাহলে ওল্ড সিলেক্ট করবেন, আর যদি স্মার্টটা দিয়ে খুলে থাকেন যাদের দশ সংখ্যার এনআইডি কার্ড নাম্বার তাহলে স্মার্ট সিলেক্ট করবেন। এখানে এনআইডি কার্ডের অপশানে ক্লিক করলে পারমিশন চাবে, সেটা দিয়ে দিবেন। এই যে আমরা টিক চিহ্ন দিয়েছি, এখানে প্রথম পৃষ্ঠার যেখানে আপনার ছবি যুক্ত আছে সেটাই সেটার ছবি তুলে দিবেন। ছবি তোলার পর নিচে ওকে অপশানে ক্লিক করবেন। এবার আপনাকে এই পেজে নিয়ে আসবে। এটা আপনি দুই সাইড থেকে ধরে একেবারে ছোট করে দিবেন, যতটুকু এনআইডি কার্ড আছে ততটুকুই এটা সিলেক্ট করতে হবে, বেশিটা দিবেন না, বাড়তি রাখবেন না কিছু। আর ছবিটা সুন্দরভাবে উঠানোর চেষ্টা করবেন। উপরে ওকে টিক চিহ্ন আছে, সেই টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন উপরে কর্নারের দিকে। সেটার উপরে ক্লিক করার পর এটা কিন্তু ওখানে অ্যাটাচড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবার ওকে অপশানে ক্লিক করে দিবেন, তো অটোমেটিকভাবে আপনার ডেট অফ বার্থ কিন্তু চলে আসবে। এবার দ্বিতীয় ব্যাক সাইডের ছবিটা কিন্তু তুলতে হবে। সেমভাবেই ছবি তুলবেন, ওকে অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি এটা সাইডের অংশগুলো কেটে দিতে হবে ধরে। এরপর টিক চিহ্নতে এটা কিন্তু বসে গিয়েছে। এবার আপনার ফুল নাম যেভাবে এনআইডি কার্ডে দেওয়া আছে সেভাবে দিয়ে দেবেন। এরপরে এনআইডি কার্ডের নাম্বার। যারা অনেক আগে অ্যাকাউন্ট খুলেছেন আপনারা চাইলে নতুন এনআইডি কার্ড যদি বর্তমানে পূর্বেরটা না থাকে নতুনটা দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। তো আমরা এনআইডি কার্ড দিয়ে দিলাম, ডেট অফ বার্থ এখানে টাইপ করে দিয়েছি, নাম দিয়ে দিয়েছি এনআইডি কার্ড অনুসারে। এগুলো সিকিউরিটি পারপাস হাইড রেখেছি, সেটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আপডেট ইকেওয়াইসি এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনার নাম এগুলো ডিটেলস দেখাবে, আপনার জন্মসাল এবং এনআইডি কার্ড। কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পরেই কিন্তু এটা ইকেওয়াইসি আপডেট হয়ে যাবে। তারপরেই কিন্তু দেখতে পাচ্ছেন ইকেওয়াইসি আপডেট নোটিফিকেশন চলে আসছে। এবার ওকে অপশানে ক্লিক করলে আপনি সরাসরি অ্যাপসে চলে যাবেন। তো অ্যাপসে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপালী ই ব্যাংক নতুন অ্যাপসের ইন্টারফেস। প্রথমেই কাজ হচ্ছে আপনার অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে। দর্শক, শুরুতেই বলেছিলাম যদি আপনার অ্যাকাউন্টের নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেন বা ওই নাম্বার থাকে সেক্ষেত্রে তো ভালো। এখানে অ্যাড অ্যাকাউন্ট এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো এক অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপরে অ্যাড অ্যাকাউন্ট নিচে এই অপশানে ক্লিক করে করার পর আপনার এই অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। তো আপনার যদি ওই না পূর্বের নাম্বার, অনেকে আছে এটা তো অনেক পুরাতন ব্যাংক বা সরকারি ব্যাংক, এতদিন ইয়া ছিল না, এই ধরনের গুরুত্ব ছিল না, আপনার নাম্বারটা যদি হারা যায় গিয়ে কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে নতুন যেটা দিয়ে খুলবেন অ্যাপসটা সেটা আগে ব্রাঞ্চে গিয়ে আপডেট করে নিতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করবেন ওটিপি দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা এবং অ্যাক্টিভও দেখাচ্ছে। এটা অ্যাকাউন্টের উপরে যখন আপনি ক্লিক করবেন অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে আপনার রাউটিং নাম্বার, মোবাইল নাম্বার, কোন মোবাইল নাম্বারটা আছে এবং আপনার কোন ধরনের অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট স্ট্যাটাস সব কিছু দেখা যাবে। তারপরে দ্বিতীয় অপশনটা হচ্ছে অ্যাড বেনিফিশিয়ারি। যখন আপনি Rupali bank to Rupali bank অথবা রূপালী ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠাবেন তখন এটার কাজে লাগবে। আমরা এই সম্পর্কে পরবর্তীতে ভিডিও দিব। তো ব্যালেন্স অপশনে ক্লিক করার পর আপনার ব্যালেন্সটাও এখান থেকেও চেক করতে পারবেন। অ্যাকাউন্টের উপরে যখনই ক্লিক করবেন, আপনার যদি রূপালী ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকে সবগুলোই অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কত টাকা ব্যালেন্স আছে, অ্যাভেলেবেল ব্যালেন্স কত আছে সেগুলো দেখতে পারবেন। স্টেটমেন্ট ডাউনলোড করা যাবে, মিনি স্টেটমেন্ট দেখা যাবে, মোবাইল রিচার্জ করা যাবে যে কোনো অপারেটরে, এবং অ্যাকাউন্ট ইনফরমেশন। এটা আসলে তিন জায়গায় দিয়ে রাখছে, আমি বুঝলাম না এটা কেন দিয়েছে। এক জায়গায় ব্যালেন্স অপশনও সব ডিটেলস দেখা, ইয়া মানে প্রথমে অ্যাকাউন্টের অ্যাডের অপশনে ওখানেও সব ডিটেলস দেখা যায়, এটা একটা রাখাই দরকার ছিল। ফান্ড ট্রান্সফারে আসার পর এখানে Rupali bank to Rupali bank R Rupali bank to other ব্যাংকে বর্তমানে শুধু বিএফটিএন করতে পারবেন, ভবিষ্যতে এনপিএসবি, আরটিজিএস এগুলো আসবে, এগুলো দেখতে পাচ্ছেন কামিং সুন। তো আশা করি আস্তে আস্তে এটাগুলো অনেকটাই আপডেট আসবে, আসলে আমাদের ভিডিও পেয়ে যাবেন। তাছাড়াও টিকিট ক্রয় করা যাবে এবং ইউটিলিটি বিলের যাদের পল্লী বিদ্যুৎ প্রিপেড আছে তারা কিন্তু এখান থেকে দিতে পারবেন। তবে এটা যত নতুন আপাতত না দেওয়াই বেটার হবে, আমি সেটাই পরামর্শ দিব। এছাড়াও উপরে থ্রি ডট আইকনে ক্লিক করলে আপনি এখানে ফুল ডিটেলস কিন্তু দেখতে পারবেন।
ওই অপশনগুলো এখানেও আছে। এখানে আরও একটা ট্রানজেকশন লিমিটটাও কিন্তু চেক করে নিতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে কত টাকা ডেইলি লেনদেন করতে পারবেন। আপনার অ্যাকাউন্টটা দেওয়ার পরেই কিন্তু এখানে নিচে শো হবে আপনি fund transfer, mobile recharge daily কত টাকা করা যাবে, এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আসলে এই অ্যাপসটার আরও অনেক কাজ আছে। কর্তৃপক্ষ যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন, আশা করি আরও নতুন নতুন ফিচার, বিশেষ করে এমএফএস ফান্ড ট্রান্সফার, বিকাশ নগদে এইসবের অপশনগুলো আনা উচিত দ্রুত। ডাইন সাইডে থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে আপনি এই যে হেল্পলাইন নাম্বারটি পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে এই হেল্পলাইন প্রবাস থেকে ফোন দিলে টেলিফোন নাম্বারটাতে ফোন দিবেন, যারা দেশ থেকে আছেন হটলাইন নাম্বারে। আপনি পিন চেঞ্জ করতে পারবেন এবং নাম্বারের উপরে ক্লিক করলে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে ইমেল চেঞ্জ করতে পারবেন কোনো কারণে। এবং ইকেওয়াইসি, যাদের ওল্ড এনআইডি কার্ড দিয়ে আপনি খুলেছিলেন কিন্তু ওল্ড এনআইডি কার্ড দিয়ে আবার রেজিস্ট্রেশন করছেন, এখন নতুন এনআইডি কার্ড আসছে, সেক্ষেত্রে এখান থেকে আবার ইকেওয়াইসি করে আপডেট করে নিতে পারবেন নতুন আপনার স্মার্ট এনআইডি কার্ড। তো দর্শক, মোটামুটি যাই হোক অনেক দিন পরে এসেছে, খারাপ হয়নি, মোটামুটি এখন চলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আর যাবেন না যারা প্রবাসে যাবেন অথবা অলরেডি প্রবাসে আছেন, আপনার সিম কার্ডটি যদি রোমিং চালু করতে চান, কেন করবেন অলরেডি ভিডিও তো বলেছি, ব্যাংকিং ওটিপি বা বিকাশ নগদ এইসব ব্যবহার করার জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ করছি। আর যারা প্রবাসে অলরেডি আছেন কিন্তু সিম রোমিং আছে, আপনার সেটাতে বিকাশও খোলা আছে, বিকাশ অ্যাপসটি আপনি ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি কিন্তু বিদেশে বসে একেবারে বাংলাদেশের মতো বিকাশ অ্যাপস ইউজ করতে পারবেন। আর আমাদের এই সার্ভারটি দিয়ে উপায়টাও কিন্তু ব্যবহার করা যাবে। উপায় অ্যাপসও কিন্তু বাংলাদেশের খুবই জনপ্রিয়, যারা উপায়টা ব্যবহার করেন তারাও একই সার্ভার দিয়ে দোনোটাই ইউজ করা যাবে প্রবাসে বসে। আর দর্শক, যারা প্রবাস থেকে অল্প পয়সা কথা বলার জন্য বিলিয়েন্ট, আলাপ এইসব অ্যাপস ব্যবহার করেন, আপনার যদি ভিপিএন প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বিলিয়েন্টে রিচার্জ নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।